আমার সকল ছাত্রছাত্রীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আজকে আমি তোমাদের কষে দেখি সতেরো দশমিক একের দাগের চার নম্বর দাগের অঙ্কগুলো করে দেখাবো। দেখো পাশের ছবি দেখি, ধরে এক নম্বর কোণ এ ও বি, দুই নম্বর কোণ সমান বি ও সি এবং তিন নম্বর কোণ সমান সি ও ডি। দেখো এর দাগে কি বলছে, চাঁদার সাহায্যে এক নম্বর কোণের মাপ নিই ও কত লিখি। তাহলে এবার আমরা <clears throat> দেখে নাও, এখানে এক নম্বর কোণটা এ ও বি, এটা এক নম্বর কোণ। চাঁদা, এবার চাঁদার সাহায্যে আমরা এটাকে ভালোভাবে মেপে নেব। এক নম্বর কোণটা দেখে নাও, দাগের সঙ্গে দাগ মিলিয়ে সোজা করে নেবে এগুলো। দেখো দেখতে পাচ্ছ এটা পঁয়তাল্লিশ ডিগ্রি পাচ্ছি আমরা, ভালোভাবে দেখলে বুঝতে পারবে। দেখো এই দাগটা একদম পঁয়তাল্লিশ ডিগ্রির সঙ্গে মিলে গেছে, দেখতেই পাচ্ছ। তাহলে এক নম্বর কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি আমরা লিখে নেব চারের এ, আমি লিখে নিয়েছি। দেখো কোণ এ ও বি সমান সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। এবার আমরা বি এর দাগের অঙ্কটা দেখে নেব। চলো, চাঁদার সাহায্যে দুই নম্বর কোণের মাপ নিই ও কত লিখি। দুই নম্বর কোণ এটা দেখো বিওসি, আমরা বিওসি দেখে নেব। দেখো বিওসি কোণটা আমরা ভালোভাবে দেখে নেব চাঁদার সাহায্যে। এই দেখো নব্বই ডিগ্রি পেয়ে গেছি আমরা, দেখতে পাচ্ছ বিওসি কোণটা নব্বই ডিগ্রি আমরা দেখতে পাচ্ছি। দশ কুড়ি এভাবে যদি যায় নব্বই ডিগ্রির কাছে গিয়ে থেমে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। দেখো একদম নব্বই ডিগ্রির সঙ্গে মিলে গেছে। তাহলে বি কোণটা কি হলো, তাহলে বিওসি সমান সমান নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি। তাহলে আমরা সি এর দাগের অঙ্কটা এবার দেখব। চলো, চাঁদার সাহায্যে তিন নম্বর কোণের মাপ নিই ও কত লিখি। দেখো তিন নম্বর কোণ এটা সিওডি, তিন নম্বর কোণ সিওডি। তাহলে আমরা চাঁদাটাকে ঠিকভাবে বসিয়ে আমরা কোণের মাপটা নিয়ে নেব। দেখো আমরা ঠিকভাবে বসিয়ে ফেলেছি, এটা একদম পঁয়তাল্লিশ ডিগ্রির সঙ্গে ম্যাচ করে গেছে, এটা পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ।
তাহলে সি এর দাগের অঙ্কটা আমরা পেলাম কি সিওডি সমান সমান পঁয়তাল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি। আমরা এবার ডি এর দাগের অঙ্কটা দেখব। এক নম্বর ও দুই নম্বর কোণের মাপ যোগ করে যে কোণ তৈরি হলো আমার নাম দেওয়া থেকে সেই কোণের মান নাম লিখি। চলো, এটা এক নম্বর কোণ, এটা দুই নম্বর কোণ, এটা তিন নম্বর কোণ। তাহলে আমাকে এক আর দুই যোগ করতে বলেছে, আমরা এক নম্বর যোগ দুই নম্বর সমান সমান এ ও বি যোগ বি ও সি সমান সমান পঁয়তাল্লিশ ডিগ্রি আর বি ও সি সমান নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি। নব্বই আর পঁয়তাল্লিশ যোগ করলে একশো পঁয়ত্রিশ ডিগ্রি। তা আমরা যে দাগের অঙ্কটা করে ফেললাম। তাহলে আমরা জানি যে নব্বই ডিগ্রির বেশি কোণগুলোকে স্থূলকোণ বলা হয়। তাহলে এখানে আমরা স্থূলকোণ লিখে ফেলব, স্থূল কোণ। এটা হয়ে গেল। এবার আমরা ইয়ের দাগের অঙ্কটা করবো। চলো, দুই নম্বর ও তিন নম্বর কোণের পরিমাপ যোগ করে যে কোণ তৈরি হলো আমার নাম দেওয়া থেকে সেই কোণের নাম দিই। চলো দুই আর তিন যোগ করে কত হয় আমরা দেখে নেব। দুই নম্বর যোগ তিন নম্বর, তাহলে কোণ বি ও সি দুই নম্বর তোমরা দেখতে পাচ্ছ, যোগ সিওডি এটা তিন নম্বর। আমরা সমান সমান দিতে পারি, সমান সমান দিয়ে দেখো নব্বই ডিগ্রি যোগ পঁয়তাল্লিশ ডিগ্রি। দেখতে পাচ্ছ এবার পঁয়তাল্লিশ ডিগ্রি যোগ নব্বই ডিগ্রি সমান সমান একশো পঁয়ত্রিশ ডিগ্রি। তাহলে আমরা এর আগে করলাম নব্বই ডিগ্রি যেগুলো বেশি হয় সেগুলো স্থূলকোণ, তাহলে আমরা এখানে স্থূল কোণ লিখে ফেলব। স্থূল কোণ, স্থূলকোণ। আমরা ই এর দাগের অঙ্কটি কমপ্লিট করলাম। এবার এফ এর দাগের অঙ্কটা দেখে নেব। এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর কোণ তিনটির পরিমাপ যোগ করে যে কোণ উৎপন্ন হলো আমার নাম দেওয়া থেকে সেই কোণকে ওই তিনটি কোণের সমষ্টির আকারে লিখি। দেখো এক নম্বর যোগ দুই নম্বর যোগ তিন নম্বর সমান সমান কোণ এ ও বি যোগ বি ও সি যোগ সিওডি সমান সমান পঁয়তাল্লিশ ডিগ্রি যোগ নব্বই ডিগ্রি যোগ পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে সবগুলো যোগ করলে একশো আশি ডিগ্রি পাওয়া যায়। তাহলে একশো আশি ডিগ্রি মানে সরল কোণ আমরা জানি, তাহলে আমরা লিখে ফেলবো সরল কোণ, সরল সরল কোণ। তাহলে আমরা এফেক্টটা করে ফেললাম। এবার আমরা পাঁচের দাগের অঙ্কগুলো করব। দেখো ছবি দেখে লিখি। এর দাগে একটি সূক্ষ্মকোণের নাম লিখি। দেখো চল্লিশ, পঞ্চাশ, তারপরে পঞ্চান্ন, এগুলো সূক্ষ্মকোণ, কারণ নব্বই ডিগ্রি থেকে কম, এগুলো সূক্ষ্মকোণ। তো আমরা একটা লিখতেই পারি, চল্লিশ লিখতে পারি, পঞ্চাশও লিখতে পারি। আমি চল্লিশ ডিগ্রিটা লিখে ফেলবো, এ ও বি এই কোণটা লিখে ফেললাম। এবার দেখো একটি স্থূলকোণের নাম লিখি। তাহলে বি এর দাগে একটি স্থূলকোণের নাম লিখি। দেখো এখানে স্থূলকোণ মানে যেগুলো নব্বই ডিগ্রি থেকে বেশি এবং একশো আশি ডিগ্রি থেকে কম। দেখো এখানে স্থূলকোণ একটাই আছে, এগুলো সব নব্বই ডিগ্রি, পঞ্চান্ন ডিগ্রি দেখতে পাচ্ছ, চল্লিশ ডিগ্রি, এগুলো সব সূক্ষ্মকোণ আর একটা সমকোণ, কিন্তু স্থূলকোণ একটাই আছে এ ও ই। তাহলে আমরা এ ও ই এই কোণটাকে লিখে ফেলবো।
এবার সি এর দাগের অঙ্কটি দেখে নাও। একটি সমকোণের নাম লিখি। আমরা সমকোণ মানে নব্বই ডিগ্রি জানি, তাহলে আমরা সিওডি কোণটা সমকোণ আমরা লিখে ফেলব। সিওডি এই কোণটা সমকোণ। এবার ডি এর দাগের একটি সরল কোণের নাম লিখি। আমরা জানি একশো আশি ডিগ্রিকে সরল কোণ বলা হয়, তাহলে এটা দেখো কোণ এ ও ডি, এ ও ডি এটা সরল কোণ। তাহলে একটি প্রবৃদ্ধ কোণের নাম লিখি। প্রবৃদ্ধ কোণ হচ্ছে যেগুলো একশো আশি ডিগ্রি থেকে বেশি কিন্তু তিনশো ষাট ডিগ্রির থেকে কম, সেই কোণগুলোকে বলা হয় প্রবৃদ্ধ কোণ। দেখো এগুলো পুরোটা চল্লিশ, পঞ্চাশ, নব্বই এগুলো যোগ করলে একশো আশি হয় এবং পঞ্চান্ন ডিগ্রিটা যোগ করবে, তাহলে আমরা এটা প্রবৃদ্ধ কোণ পেয়ে যাব। তাহলে আমরা প্রবৃদ্ধ কোণ লিখতে পারি এ ও ই, পুরো কোণ কোণগুলো সব মিলে এ ও পি পেলাম। এ ও ই, এ ও ই, এ পুরো কোণটা একটা প্রবৃদ্ধ কোণ, তোমরা দেখতেই পাচ্ছ। এবার এফ এর দাগের অঙ্কটি দেখো, এ ও সি, তোমরা দেখতে পাচ্ছ এ ও সি, এ ও সি, তাহলে চল্লিশ আর পঞ্চাশে নব্বই হয়, তাই তো? তাহলে এখানে দেওয়া আছে আমাকে এ ও বি, তাই তো? তাহলে আমার বাকি আছে কি বি ও সি, তাহলে আমরা এখানে বি ও সি বসিয়ে দেবো, বি ও সি বসিয়ে দিলাম। দেখো আমাকে এ ও বি আছে, এ ও বি চল্লিশ ডিগ্রি, তাই তো? তাহলে আমাকে এ ও সি থেকে বিয়োগ করতে হবে, এ ও সি থেকে বিয়োগ করতে হবে, তাহলে আমাকে বি ও সি বিয়োগ করতে হবে। বি ও সি বিয়োগ করলে আমি পেয়ে যাব কত? B O C, B O C পেয়ে বিয়োগ করলে আমরা পেয়ে যাব এ ও বি। দেখো এবার জি এর দাগে দুটো বিওসি যোগ বিওসি পঞ্চাশ ডিগ্রি যোগ সিওডি, সিওডি নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি। তাহলে আমরা টোটালটা পাবো কি বিওডি।
হুম দেখো পঞ্চাশ ডিগ্রি বিওসি, সিওডি, সিওডি দেখো নব্বই ডিগ্রি। তাহলে এই পুরো কোণটা বিওডি হচ্ছে দেখো। তাহলে আমরা এখানে বিওডি লিখে দেব, বিওডি। এবার আই নম্বর দাগ দেখো বিওডি, বিওডি দেখো। তারপর কি আছে বিওসি, বিওসি মাইনাস করতে হবে। দেখো আমরা সিওডি পাচ্ছি। তাহলে আমরা এই পর্যন্ত সমাপ্ত করলাম। যদি ভালো লাগে ভিডিওটি তাহলে লাইক কমেন্ট করে দেবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। সবাই।